স্বাগতম অজানা রহস্যকথা টু পয়েন্ট ও এর আজকের নতুন পর্বে। আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বিধ্বংসী এবং মানব সভ্যতাকে কাঁপিয়ে দেওয়া এমন কিছু ঘূর্ণিঝড়ের কথা, যেগুলো শুধু প্রকৃতির শক্তিই নয়, মানবজাতির অসহায়ত্বের প্রতীক হিসেবে ইতিহাসে লেখা আছে। প্রকৃতির এই ভয়ানক বিপর্যয়ের পেছনের বিজ্ঞান, এর প্রকোপ, মানুষের উপর প্রভাব সবই জানব আজকের এই রহস্যময় যাত্রায়। চলুন তাহলে শুরু করি আজকের স্পাইন চিলিং এপিসোড, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় একটি ভয়ঙ্কর প্রতাপশালী শক্তি। সমুদ্রের বুকে জন্ম নিয়ে মাইলের পর মাইল পাড়ি দিয়ে এটি যখন উপকূলে আঘাত হানে, তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানবনির্মিত কাঠামো মুহূর্তের মধ্যে ভেঙে পড়তে পারে। ঘূর্ণিঝড় মূলত উষ্ণ সমুদ্রের ওপর তৈরি নিম্নচাপ থেকে জন্মায়। বায়ুর প্রবল ঘূর্ণন, গরম পানি, আর্দ্র পরিবেশ সব মিলে প্রকৃতি তৈরি করে এক দানব। এই দানবের গতি ঘণ্টায় দুশো থেকে তিনশো কিলোমিটার ছাড়িয়ে গেলে তখন তা হয়ে ওঠে ইতিহাসের ভয়াল অধ্যায়। উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে, বরং বলা ভালো পৃথিবীর ইতিহাসে ঘটে যায় সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়টি। এই ঘূর্ণিঝড়কে বিশ্ব ইতিহাসে the great Bhola cyclone নামে চিহ্নিত করা হয়। কেমন ছিল সেই দিনটি? রাতে ঘূর্ণিঝড় আঘাত হানে। মহেশখালী, মনপুরা, ভোলা, হাতিয়া সব জায়গা যেন মুহূর্তের মধ্যে সমুদ্র হয়ে ওঠে। পঁচিশ থেকে তিরিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দ্বীপগুলোকে গ্রাস করে ফেলে। এই ঘূর্ণিঝড়ে আনুমানিক তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ মানুষ নিহত হয়, যা মানব ইতিহাসের যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একক সংখ্যা হিসেবে সবচেয়ে বেশি। পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে যায়। অংশবিশেষ এলাকা এমন ছিল যেখানে বেঁচে থাকা মানুষ খুঁজে পাওয়া যায়নি। কেন এত ভয়াবহ ছিল? সতর্কবার্তার অভাব, রাতের অন্ধকার, প্রবল জলোচ্ছ্বাস, সম্পূর্ণ সমতল ভূমি, অবকাঠামোর দুর্বলতা। এ যেন প্রকৃতি দেখিয়েছিল, মানুষের প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতির সামনে সবই ক্ষুদ্র। উনিশশো সত্তর সালের আগে আঠেরোশো উনচল্লিশ সালের করিঙ্গা ঘূর্ণিঝড়। ভারতের অন্ধ্রপ্রদেশের করিঙ্গা শহর একসময় সমুদ্রবন্দরের জন্য বিখ্যাত ছিল, কিন্তু আঠেরোশো উনচল্লিশ সালের ভয়াবহ ঘূর্ণিঝড় এক রাতেই ইতিহাস বদলে দেয়। কেমন ছিল সেই আঘাত?
চল্লিশ ফুটেরও বেশি উচ্চতার জলোচ্ছ্বাস পুরো শহরকে গিলে নেয়। প্রায় তিন লক্ষ মানুষ মারা যায়। ছাপ্পান্ন হাজার নৌকা সমুদ্রে হারিয়ে যায়। ঘূর্ণিঝড়ের পর কোরিঙ্গা শহর আর কোনোদিন আগের স্থানে ফিরে যেতে পারেনি। আঠেরোশো উনচল্লিশ সালের পরে উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড় Cyclone Gorky. বাংলাদেশ আবারও প্রকৃতির সর্বনাশা শক্তির মুখোমুখি হয় উনতিরিশ এপ্রিল উনিশশো একানব্বই। ক্ষয়ক্ষতি প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষের মৃত্যু, দুশো কিলোমিটার প্রতি ঘণ্টা বেগের বাতাস, বিশালাকার জলোচ্ছ্বাস পুরো দক্ষিণ পূর্ব উপকূলকে ধ্বংস করে দেয়। অসংখ্য ঘরবাড়ি, গবাদি পশু, কৃষিজমি সমুদ্র গিলে নেয়। বাংলাদেশের মানুষের কাছে উনিশশো একানব্বই এখনও স্মৃতির সবচেয়ে ভয়াবহ অধ্যায়।
উনিশশো একানব্বই সালের পরে দুই হাজার আট সালের Cyclone Nargis. Cyclone Nargis আঘাত হানে মায়ানমারে দু হাজার আট সালের দুই মে। এটি দক্ষিণ এশিয়ার সর্বশেষ ভয়াবহতম ঘূর্ণিঝড়গুলোর একটি। নার্গিসের প্রকোপ: বাতাসের গতি দুশো কিমি প্রতি ঘণ্টা, মৃত্যু এক লাখ আটত্রিশ হাজার প্লাস। ইরাবতী ডেল্টা অঞ্চল সম্পূর্ণ ধ্বংস, পুরো গ্রাম জলমগ্ন হয়ে যায়। সরকার সতর্কবার্তা দিতে ব্যর্থ হওয়ায় মৃত্যুর সংখ্যা আরও বেড়ে যায়। দু হাজার তেরো সালের টাইফুন হাইয়ান ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী স্থলভাগে আঘাত হানা ঘূর্ণিঝড়গুলির একটি। বাতাসের গতি বাতাসের গতি তিনশো কিমি প্রতি ঘণ্টা ছাড়িয়ে যায়। এত দ্রুত বাতাসে কংক্রিটের বিল্ডিংও ভেঙে যায়, গাড়ি উড়ে যায়, মানুষ দাঁড়াতে পর্যন্ত পারে না। ক্ষয়ক্ষতির পরিমাণ: মৃত্যু ছয় হাজার প্লাস, ক্ষতি চোদ্দ বিলিয়ন ডলার। ফিলিপিন্সের টাকলোবান শহর প্রায় সম্পূর্ণ ধ্বংস। এটি ছিল যেন সমুদ্র আর আকাশ মিলে পৃথিবীতে প্রলয় নেমে এসেছিল। ঘূর্ণিঝড় কেন আরও শক্তিশালী হচ্ছে? বিশ্ব উষ্ণায়নের কারণে ঘূর্ণিঝড় আগের তুলনায় আরও ঘন ঘন, আরও শক্তিশালী, আরও দীর্ঘস্থায়ী হয়ে উঠছে। সমুদ্রের পানি গরম হলে ঘূর্ণিঝড় শক্তি পায়। সুতরাং পৃথিবী যত গরম হবে, ঘূর্ণিঝড় তত ভয়াবহ হবে। আমরা কিভাবে বাঁচতে পারি? ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে বাঁচাতে পারবে আধুনিক পূর্বাভাস, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, উপকূলীয় বন বা ম্যানগ্রোভ, দ্রুত সতর্কবার্তা, জনগণের সচেতনতা। বাংলাদেশ এখন বিশ্বের সেরা ঘূর্ণিঝড় প্রস্তুত দেশগুলোর একটি। এটি আমাদের বড় সাফল্য। এই ছিল আজকের আলোচনায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়গুলো সম্পর্কে এক দীর্ঘ, রহস্যময় ও বাস্তবতায় ভরা যাত্রা। প্রকৃতি আমাদের বন্ধু, আবার কখনো কখনো প্রকৃতি এমন রূপ দেখায় যা মানুষের শক্তির বাইরে। তবু আমরা শিখে এগিয়ে যাই, প্রস্তুতি নেই এবং পরবর্তী প্রজন্মকে আরও নিরাপদ পৃথিবী দেওয়ার চেষ্টা করি।
আপনি যদি এমনই অজানা তথ্য, রহস্য, ইতিহাস, বিজ্ঞান ও বিপর্যয়ের কাহিনীগুলো জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল অজানা রহস্যকথা টু পয়েন্ট জিরোতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের নতুন রহস্যের জগতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।